বাংলাদেশকে সবচেয়ে বড় যে জিনিসটা আমরা অতীতের যে নোংরা রাজনীতি এইটাকে মানে ফেলে দিয়ে সামনে একটি সৌহার্দ্য সম্প্রীতির রাজনীতি আমাদের নেক্সট জেনারেশনের কাছে তুলে দিতে চাই ইনশাআল্লাহ সেকেন্ডলি হচ্ছে যে রাজনীতিতে সবসময়ের জন্যই দেখা যাচ্ছে যে চাঁদাবাজি টেন্ডারবাজি এবং এইগুলোর জন্য মুখ্য একটা বিষয় হয়ে পড়েছে ভবিষ্যতে আমরা এই চাঁদাবাজি টেন্ডারবাজি মুক্ত ক্যান্ডিডেট আমরা সংসদে উপহার দেব আমরা দেখছি যে যারাই মানে নিয়ন্ত্র আসছে সরকারে তারা একবার সকালে যেমন আমরা একটা প্রোগ্রাম করছি যে ভাই থেকে পরবর্তী তারা সার হয়ে যায় আমরা এরকম ভাই থেকে সার হব না আমরা মানুষের ভাই হিসাবেই থাকবো ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা চাচ্ছি যে ভবিষ্যতে যে আমাদের যে মানুষকে যে বিভিন্ন প্রতিশ্রুতি দেওয়া এই প্রতিশ্রুতি মানুষের কাছে আমরা রক্ষা করা যায় এরকম করব। এই যে আমরা যে এলাকা আছি আপনারা একটু আগে দেখেছিলেন আপনারা রেকর্ড করতে পারেন যে একটা মানুষ বলছে যে একটা মাদক যখন আসক্ত হয়ে যাচ্ছে তখন ওই পুরো ফ্যামিলিটা নষ্ট হয়ে যাচ্ছে ওই ব্যক্তি বলছে কিন্তু এবং তারা যে পাগলের মতো হয়ে যাচ্ছে তারাও সঠিকভাবে চলাফেরা করতে পারছে না এলাকার মানুষও সেখানে ক্ষতিগ্রস্ত হচ্ছে প্যাসিকভাবে এই মাদক মুক্ত সমাজ গড়া এটাও আমাদের একটা দৃঢ় উপত্যায় আমরা যদি পাস করতে পারি তাহলে যারা মাদকাসক্ত তাদেরকে আমার স্পেশালি যেহেতু আমি ডাক্তার এই কাউন্সেলিং যায় মাদকাসক্তদের জন্য এটার একটা সেন্টার আমি এই এলাকায় যে বালুঘাট এলাকায় এখন আছি এদিকে আমরা তৈরি করব ইনশাল্লাহ এই এলাকার দিকে তেমন কোনো সরকারি হাসপাতাল নাই কিন্তু অনেক বড় একটা এলাকা এই এলাকায় আমরা একটা সরকারি হাসপাতালের ব্যবস্থা করছি আপনারা দেখেছেন যে ঢাকা শহর তারপরে এই যে এলাকাটা বিশেষ করে আমরা এখন যে এলাকা আছি এই যে মানে আজিজ মার্কেট প্লাস হচ্ছে যে কালীবাড়ি এবং যে বালুঘাট ইসিবি সত্তর থেকে এই এলাকার রাস্তাঘাটটা একদম অনুন্নত আমরা এই এলাকার রাস্তাঘাটের উন্নতি করার চেষ্টা করব এবং ইনশাল্লাহ এই এলাকার যে পানির সমস্যা গ্যাসের সমস্যা এগুলোও আমরা উন্নতি করে সর্বোপরি হচ্ছে যে নেক্সট জেনারেশানকে আমরা একটি দুর্নীতিমুক্ত সমাজ দিতে চাই এই যে ট্রেনিংটা সেটা শিবিরের মাধ্যমে আসে মানুষের একদিনে হয় না একই ছাত্র যারা ছাত্র তাদের দেখবেন কারো কারো চাঁদাবাজি করার ডকুমেন্টারি প্রকাশ হচ্ছে আবার কেউ কেউ চাঁদাবাজি রোধ করছে কেউ কেউ মাদকাসক্তদেরকে ক্যাম্পাস থেকে দূরীভূত করছে আবার কেউ কেউ মাদকাসক্তদের পুনর্বাসনের জন্য ক্যাম্পাসে জোরপূর্বক ধরে রাখার জন্য আন্দোলন করছে এই ডিফারেন্সটা ভবিষ্যতে আমরা সংসদে আনতে চাই এবং সত্যিকারের দেশপ্রেমিক যোগ্য সৎ নির্বিক নেতৃত্বই জাতিকে উপহারদের জন্যে জামায়াত ইসলামী তাদের জীবন প্রাণ সংগ্রাম করে যাচ্ছে ইনশাল্লাহ আগামীর ভবিষ্যৎটা একটি সৌহার্দ্য সম্প্রীতি সুন্দর সোনার বাংলা গলার পথে হাদির যে আধিপত্যের বিরুদ্ধে আন্দোলন সেটাও আমাদের একটা অন্যতম আন্দোলনের মধ্যে সেটা আমরা আধিপত্যবাদ আমরা অন্য দেশের সঙ্গে সম্পর্ক চাই সেটা ইকুইটির ভিত্তিতে ইকুয়ালি আমরা চাই না কিন্তু আমাদেরও সম্মান রক্ষা করে আমরা ফ্রেন্ডশিপ করতে চাই আমাদেরকে বিক্রি করে দিতে চাই না নিজের অধিকারটা রেখেই আমরা সম্পর্ক করব নিজের ব্যক্তিত্বকে বিকিয়ে কোনো সম্পর্ক আমরা পররাষ্ট্র নীতিও চাই না এবং অর্থনৈতিক মুক্তির যে ধারাটা নারীদের অধিকার আদায়ের যে ধারাটা বাংলাদেশ জামাত ইসলামী যে বিশ তারিখে আপনাদের একটা পলিসি সামিটে আমরা দেখিয়েছি যে নারীদের জন্য সবচেয়ে বড় যে বিশ্ববিদ্যালয় সেটা আমরা করব আমাদের যে শিক্ষা ব্যবস্থা এটা হচ্ছে ওয়েস বেস্ট বা মজুরি বেস্ট খুব নিম্নমানের ক্যাটাগরির চাকরি তারা পাবে এরকমভাবে শিক্ষা ব্যবস্থা আমরা নারীদেরকে বিশ্ববিদ্যালয় করে তাদেরকে জন্য উচ্চ বেতনে চাকরি পাই সেটার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ বড় বিশ্ববিদ্যালয় করে তাদেরকে আরও কর্মবিভুগ না তাদেরকে আরও আর কর্মে আমরা বেশি করে ইনভলভ করাবো আমাদের সততার ভিত্তিতে যদি লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে না চলে যায় এই বাংলাদেশ কোনো দেশের সহায়তা না পেলেও একটি উন্নত ধনী রাষ্ট্রে পরিণত হবে এই লক্ষ্যেই আমরা কাজ করে যাব ইনশাআল্লাহ ধন্যবাদ